কলমের কালির দাগ কিভাবে উঠাবেন সেটাই কিন্তু এই মুহূর্তে আপনাদের সাথে দেখাবো। আমাদের যে স্পট ক্লিনার আছে সেই স্পট ক্লিনার দিয়ে কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে লাইভে আমি দাগ উঠাচ্ছি। এবং দেখেন আমার একটি জুব্বার পকেটের মধ্যে কিন্তু কলম পায়খানা করে দিয়েছে, যার কারণে আমি কিন্তু লিকুইড দুই তিন ফোঁটা দেওয়ার পরেই টিস্যু দিয়ে ঘষা দিলে টিস্যু পুরোটাই কলমের কালি চুষে নেয় এবং কাপড় থেকে কিন্তু একদম ধোয়ার পর দাগ উঠে যায়। প্রিয় দর্শক, আছি নাজমুল হাসান আসাদির পাঞ্জাবি টেলার্স অ্যান্ড ফেব্রিক্স এর একটি গুণগত মানের পণ্য যেটা স্পট ক্লিনার আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে আসছি এবং এই পণ্য নিয়ে নতুন পুরাতন সমস্ত ব্যবসায়ীরা সফলতার দ্বার প্রান্তে কিন্তু চলে গেছে, কারণ এটা এমন একটি প্রোডাক্ট যেটা আশেপাশে কোথাও পাওয়া যায় না, কিন্তু সবারই প্রয়োজন। আর এই প্রোডাক্টটি সর্বনিম্ন দামে পাইকারি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি কোনো ধরনের অগ্রিম চার্জ ছাড়াই। প্রিয় দর্শক দেখেন আমার পকেটে কলম সব কালি নির্গত করে দিয়েছে, আর আমি সেই লিকুইড দিয়ে যখন টিস্যু দিয়ে ঘষা দিলাম সাথে সাথে কিন্তু উঠে গেল। এবং আমি যখন প্রথমবারের মতো দুই তিন ফোঁটা দিলাম, এরপরে দেখলাম যে পুরোপুরি উঠে নাই, কিন্তু দ্বিতীয়বার আমি আবার লিকুইড দিলাম। লিকুইড দেওয়ার পর আবার যখন ঘষা দিচ্ছি কালি উঠতেই আছে, কারণ যে পরিমাণ কলমের কালি এখানে পড়ে গেছে, মানে পকেটে কলম রাখলে ভিতর থেকে সব কালি নির্গত হলে যা ঘটনা ঘটে আর কি, সেটাই হয়েছে আমার ক্ষেত্রে। আর আমি পুরো কালিটা মাত্র দুই থেকে আড়াই মিনিটের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ উঠাতে সক্ষম হয়েছি। এবং এটা একদম পুরো কালিটাই টিস্যুতে চলে গেছে এবং ধোয়ার পরে কিন্তু কোনো কালি পকেটে ছিল না। তো আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন আমাদের মাধ্যমে। সর্বনিম্ন আমরা খুচরাও বিক্রি করে থাকি, তবে এক ডজন নিতে হবে। আর যদি পাইকারি নিতে চান আমাদের সাথে আলোচনা করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন zero one seven five three four nine six four five six, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Sponsored by Asadir Panjabi Tailors and Fabrics, Cumilla.